বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি সিদ্ধ আলু আর ময়দা দিয়ে আমি সুন্দর একটি নাস্তার রেসিপি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। তো সেটাই আপনাদের মাঝে তৈরি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি আলুর পুরটা তৈরি করে নেব। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে আমি একটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এদিকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, আদা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এদিকে গ্রেট করা সিদ্ধ করা আলু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আলু দিয়ে দিয়েছি। এবার আমি শুকনো উপকরণ মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দেব হাফ চামচ মতো, আর চাট মশলা আর লবণ দিয়ে সুন্দর করে, আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। আলুর পুরটা সুন্দর করে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে আলুর পুরটা রান্না করে নেব। আলুর পুরটা রান্না করতে বেশিক্ষণ টাইম লাগবে না। দেখুন আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে, এমন প্যান থেকে উঠে উঠে আসছে, তাহলে বুঝে যাবেন আলুর পুরটা তৈরি হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করতে দিব আমি। এবার আমি ময়দাটা ছিনে নেব। আমি 1 কাপ ময়দা নিব, 1 চামচ কালো জিরা, পরিমাণ মতো লবণ আর 2 চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নিতে হবে এমনভাবে ডলে ডলে, যাতে মুঠ পাকালে মুঠ হয়ে যায়, এভাবে করে নিতে হবে। এবার অল্প পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে, না হলে ময়দাটা নরম হয়ে যাবে। এখন ময়দাটা আমি ময়দাটা মুথে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে দেব। দেখুন আমি 10 মিনিট রেস্টে রাখার পরে কত সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ মুথে নেব। মুথে নিয়ে আমি এবার ছোটো ছোটো করে লেচি করে নিয়েছি, যে কয়টা আমি নাস্তা তৈরি করব। এবার আমি এক একটা করে লেচি নিয়ে সুন্দর করে ছোট ছোট করে গোল গোল পাতলা করে রুটি বেলে নেব।
সুন্দর করে আমি একটু লম্বা করে রুটিগুলো বেলে নেব, পাতলা করে। পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি এক সাইড থেকে ছুরি দিয়ে একটু কেটে নিব, এভাবে করে কেটে নিব। আমি কিভাবে কাটছি আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে কেটে নিব। দেখুন, এবার যে আলুর পুরটা তৈরি করেছি সেই পুরটা আমি একটু না এবার চারিদিকে পানি দিয়ে নিব, যাতে মুখটা ভালো করে লেগে যায়, যাতে খুলে না যায় ভাজার সময়। আমি পানি দিয়ে দিয়েছি। আর এই আলুর পুরটা এভাবে আমি একটু হাতের সাহায্যে লম্বা করে নিয়ে এক সাইড থেকে এভাবে তুলে এভাবে লাগিয়ে দিব, সুন্দর করে চেপে চেপে লাগিয়ে দিব। দিয়ে এভাবে তুলে দিব। দেখুন, এভাবে দিব। আর এই সাইড থেকে এই সাইডটা লাগাই দিব। এমন তুলে দিলে তাহলে পুরটা বেরোবে না। এভাবে এই তো এভাবে আমার তৈরি হয়ে গেছে। এভাবে আমি আপনাদের দুটা দেখাই দিলাম দেখার সুবিধার্থে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। দেখুন, আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এদিকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ভেজে নেব। তেলটা গরম করে ভাজতে হবে। আমি তেলটা গরম করে নিয়েছি, গরম করে তারপরে এক এক করে সবগুলো ছেড়ে দিয়েছি।
দিয়ে দিয়ে আমি ভেজে নেব। এক পাশ হয়ে গেছে আমার, এক পাশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টাই দিব। এভাবে আমার উল্টায় সবগুলো উল্টানো হয়ে গেছে। এবার আমি লাল লাল করে সবগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আর আমার নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এক এক করে উঠাই নেব। অনেক সিম্পল রেসিপিটা, মাত্র 10 মিনিট হাতে টাইম রেখে এটা বানালে ঝটপট নাস্তার রেসিপি তৈরি হয়ে যাবে।
তো এক এক করে আমি সবগুলো উঠাই নিব। উঠাই নিয়ে আমি একটা ডিশে বেড়ে নিব। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, দেখতেও অসাধারণ লাগছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুরা।